এই যে শোনো, ইন্ডিয়াতে যেমন গেম প্লে করে একের পর এক রেকর্ড করার জন্য আলফা ফ্রি ফায়ার ছিল, ঠিক তেমনি আমাদের বাংলাদেশের একজন নাইম আলম ছিল, যিনি কিনা তার জাদুকরি গেম প্লে দেখিয়ে একের পর এক রেকর্ড গড়ে তুলেছিল, গোটা বিশ্বের মঞ্চে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছিল। ইন্ডিয়ার এসকে সাবির বাসকে ম্যাপের ভিতরে দেখলে যেমন সবাই টিম আপ করার জন্য পাগল হয়ে যায়, ঠিক তেমনি আমাদের বাংলাদেশেও একজন মিস্টার ট্রিপলার আছে, যিনি কিনা বাংলাদেশের নাম্বার ওয়ান গেমিং ইউটিউবার। বাংলাদেশে এমন কোন গেমার নাই যে মিস্টার ট্রিপলারকে চেনে না। তাই তো ম্যাচের ভিতরে কেউ মিস্টার ট্রিপলারকে দেখলে টিম আপ করার জন্য উঠবস না করে পারে না। ইন্ডিয়ার জনপ্রিয় গেমার রাইস্টার যেমন হ্যাকারের যন্ত্রণায় ফ্রি ফায়ার ছেড়ে দিয়েছে, আর রাইস্টারের ফ্রি ফায়ার ছেড়ে দেওয়া দেখে আমাদের যতটা না কষ্ট লেগেছিল, তার থেকে দশ গুণ বেশি কষ্ট আমরা ওই দিন পাইছি যেদিন আমরা আমাদের বাংলাদেশের হাসির রাজা গেমিং উইথ তালহাবাইকে ফ্রি ফায়ার থেকে হারাইছি। তবে হ্যাঁ, ইন্ডিয়ার গেমাররা যাকে ইন্ডিয়ান গেমিং কমিউনিটির সবচাইতে সেরা ইউটিউবার বলবে, আমি বলবো তার থেকেও সেরা ইউটিউবার আমাদের বাংলাদেশের গেমিং কমিউনিটিতে আছে। সে আর কেউ না, তোমার আমার সবার প্রিয় রাত বাই ওয়াইটি ওরফে বাংলাদেশ টপ ওয়ান।
আমি তোমার দ্বিধায় বাঁচি।